ডিয়ার অডিয়েন্স, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট যে তথ্য নিয়ে উপস্থিত হয়েছে, যেটি হচ্ছে তোমাদের চতুর্থ ভর্তি কার্যক্রমের পরে কয়টি আসন সর্বশেষ ফাঁকা রয়েছে, যেখানে ভর্তি কার্যক্রম 2024-25 শিক্ষাবর্ষে অর্থাৎ চতুর্থ ভর্তি কার্যক্রমে অনুষ্ঠিত হয়েছিল, তারপরে কতটি আসন ফাঁকা রয়েছে সে সকল বিস্তারিত। ডিয়ার অডিয়েন্স, এখানে আরবান রিজিওনাল অ্যান্ড প্ল্যানিং যে সাবজেক্ট, যেখানে 60টি আসনে 39টি আসন কিন্তু এখনও অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ 39টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে, 39টি আসন। তারপরে রয়েছে লেদার ইঞ্জিনিয়ারিং, লেদার ইঞ্জিনিয়ারিংয়ের 60টি আসনে এখনও 53টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে, যেখানে 60টি আসন পূরণ হয়েছে। আর তোমাদের ইআরপি ডিপার্টমেন্ট থেকে এখনও 39টি আসন ফাঁকা রয়েছে, যেখানে 21টি আসন পূরণ হয়েছে, অর্থাৎ 39টি এবং 53টি মোট আসন সংখ্যা রয়েছে। 92টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে, 92টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে, যেখানে এখনও তোমাদের ভর্তি বাতিল হবে এবং মাইগ্রেশনে সাবজেক্ট চেঞ্জ হবে, যার কারণে শূন্য আসন আরও হবে, অর্থাৎ প্লাস পয়েন্ট হবে অন্যান্য সাবজেক্ট থেকে, যেখান থেকে সকল বিবেচনা করেই কিন্তু 5 ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। অর্থাৎ সর্বশেষ তারা বিশ্লেষণ করে দেখবে যে তোমাদের কয়টি আসন ফাঁকা হবে, ভর্তি কার্যক্রম কয়টি ভর্তি বাতিল করে এবং মাইগ্রেশন পদ্ধতি কয়জনের সাবজেক্ট চেঞ্জ হয়, সেই সকল বিস্তারিত করে বিশ্লেষণ করে কিন্তু তোমাদের চতুর্থ ভর্তি নোটিশ দেওয়া হবে। চতুর্থ তোমাদের পঞ্চম নোটিশ দেওয়া হবে, পঞ্চম ভর্তি কার্যক্রমের জন্য নোটিশ দেওয়া হবে। অর্থাৎ চতুর্থ নোটিশে নেওয়া হয়েছিল তোমাদের 3000 থেকে 4000, 3000 থেকে 4000 কিন্তু নেওয়া হয়েছিল, 3000 থেকে 4000 পর্যন্ত নেওয়া হয়েছিল। তো তোমাদের পঞ্চমে তোমাদের সম্ভবত 700 অথবা 1000 তো নিতে পারে, 700 প্লাস, অর্থাৎ 4000, 4700, 4700 প্লাস নিতে পারে কুয়েটে। তো এই ছিল সর্বশেষ আপডেট, যেটি হচ্ছে যে কয়টি আসন ফাঁকা রয়েছে, কয়টি আসন যেতে পারে এবং ভর্তি কার্যক্রম কী নিয়ে কী তথ্য।